আর পার্ট বাই পার্ট এখন রাহেলেরটা হচ্ছে এরপর তোমারটা হবে পার্ট বাই পার্ট পার্ট বাই পার্ট মানে সেটা আগে বলো না হ্যাঁ এত অধৈর্য হলে কি চলে একটু অপেক্ষা করো আগে এ রাহেলের পার্টটা শেষ হোক তারপর তোমারটা শুরু হবে হবে আমারটা আগে হলে অসুবিধা কোথায় আহা পা আগে কইতে দাও না কি কইতে চাই না শোনা লই হ্যাঁ হ্যাঁ মানে কথাটা হচ্ছে কি রাইলা আমি তোমারে ভালোবাসি আই লাভ ইউ প্রাণের চেয়ে তোমাকে খুব ভালোবাসি রাইলা তুমি কাকে ভালোবাসো হ্যাঁ তোমার হবে পার্ট বাই পার্ট পার্ট বাই পার্ট মানে এটা আবার কি ভালোবাসা জেনুইন ভালোবাসা কোনো খাদ নাই পার্ট বাই পার্ট ভালোবাসা জেনুইন ভালোবাসা কোনে করছ আমি কিছু বুঝি না না ব্যাপারটা হচ্ছে আমি তোমাকেও ভালোবাসি জান প্রাণ দিয়ে ভালোবাসি ওরে আমার আল্লাহ তোমার একটা ধর কয়জনে দিবা শুনি না না বোঝার চেষ্টা করো বোঝার চেষ্টা করো কি বুঝবে ও কি বুঝবে করতে কি যে সব আজগবি কথাবার্তা বলো না তুমি টিয়ার সাথে দেখা করতে যাচ্ছ তোমার যাইতে ইচ্ছা করতেছে সেইটা বলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না টিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি অনেক ও ফোর টিয়া কিছু বলো না প্লিজ টিয়া

কি ভাবতেছিলা এমনি কিছু না তুমি সাজো তুমিও সাজবে নাকি আসো না এত সুজি কি হবে আমার তো আর দেখানোর কেউ নাই আমার মনে দেখানোর খুব আছে নিশ্চয়ই আছে নাহলে তুমি এত সাজগোজ করতেছো কেন আমার থাকবে না বলে কি তোমারও থাকবে না আচ্ছা তুমি তো হিংসা করো কেন তুমি সাজলে সাজো না ভাই তুমি সাজো আমার সব সুযোগ আচ্ছা তুমি কি ভাবতেছিলা সেটা বলো তো কিছু না এমনিতেই ওই নতুন এক ক্লায়েন্ট ওইটা নিয়ে চাকরিটা মনে রক্ষা করা যাবে না কখন যে আবার ওই মহিলা হাজির হবে কে জানে কি যে বিপদে পড়লাম খোদা তুমি জানো হ্যালো মিস রাখা না আমি রাখা না আমি মিস্টার দুদুর ও মিস্টার দুদু আমার কথা একটু শোনেন প্লিজ হ্যাঁ বলুন মিস্টার টিয়া আচ্ছা ওই মহিলা আসলে পরে আমাকে একটু আগে থেকে জানাবেন তো কোন মহিলা আরে ওই ওই মহিলা মোটামতো বড় লোক আরে ওই যে আমাকে পছন্দ করেছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে আচ্ছা ঠিক আছে রাখি কে আসবে কি না বলেন না না আমি খুব ব্যস্ত আছি এখন আসতে পারবেন না পরে আসবেন জান আরে দুঃখ তরিকা আপনার সব ব্যস্ততা ও আপনি আগে বলবেন না আপনি যদি আমাকে ঢুকতেই না দেন তাহলে আগে বলবো কি করে না মানে আমি একটু ওই ব্যস্ত ছিলাম তো এই জন্য ব্যস্ত না খোরার ডিম আপনার আসলে অহংকার হয়েছে অহংকার কই না তো আমার কোনো অহংকার নেই আছে আছে আপনার অহংকার হয়েছে যেদিন থেকে ওই বড় লোক মহিলা আপনাকে তার জামাই হিসেবে পছন্দ করেছে সেদিন থেকে তো আপনার অহংকারের শেষ নেই বিশ্বাস করেন ওটা আমার অহংকার না ওটা হচ্ছে আমার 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 মানে বলেন বলেন হলো থামলেন কেন ওটা ওটা আপনার ভয় না এদেরকে বলা যাবে না কি হলো কিছু বলছেন না কেন বলেন ওটা আপনার কি না মানে ওটা হচ্ছে আমার হ্যাঁ বলেন মানে আমার কি বলবো আপনাকে otro tema